আসসালামু আলাইকুম। আপনারা দেখছিলেন আমি ঢাকায় গেছিলাম। আমার ঢাকায় যা হাসপাতালে গেছিলাম, বলছে আমার অপারেশন করতে হবে। আপনারা দোয়া করবেন আমি যেন অপারেশন করে বাসায় ফিরতে পারি। আমার পরীক্ষা আজ প্রথম শুরু হলো, সাত তারিখে আমার পরীক্ষা শেষ। পরীক্ষার পরে আমরা ঢাকায় আবার পৌঁছাচ্ছি।
আপু এভাবে হাঁটতে অনেক কষ্ট হয়।
আচ্ছা, সাবধানে তারপরেও চলতে হবে তোমাকে। এই তোমার স্যান্ডেল খুলে গেল তো, বসে পড়লা?
হ্যাঁ।
উফ লাগছে। ইস, এভাবে তারপরে স্কুলে যাও?
হ্যাঁ, এভাবে স্কুলে যাইতে হয়। লেখাপড়া চালিয়ে যেতে হবে না, লেখাপড়া না করলে ডাক্তার হবো কেমনে?
ও অনেক স্বপ্ন দেখা, এত বড় স্বপ্ন তোমার ডাক্তার হওয়ার।
হ্যাঁ।
আচ্ছা, ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে সব সম্ভব। ওর যেন ডাক্তার হতে পারে আমি সেই দোয়াই করি, এবং আপনারা যারা আছেন তারা সাপোর্ট করেন।
জানেন আপা, আমি যখন হাঁটি চলাফেরা করি পড়ে যাই যখন অনেক ছেলেপেলেও খারাপ কথা বলে, অনেক মানুষও বলে যে ঠেকার করে হাঁটে, হাঁটতে পারে না, এই হ্যান ত্যান সাথে সাথে আরো অনেক কথা বলে। আমি আমি যদি ভালো হইতাম আমি কি এরকম ভাবে হাঁটতাম বলেন তো?
আচ্ছা, তোমার এই পা কি তুমি নিজে টান করতে পারো না? হাত দিয়ে ঠেলছো কেন? পা দিয়ে সরাও দেখি পারো কিনা।
পারি না।
পারো না? দুঃখের সাথে জানাচ্ছি যে ওর বাবা মা এ পর্যন্ত ওকে কোথাও কোনো ডাক্তারের কাছে নেয়নি। না
না, কষ্ট হয়। আমি যে অন্য মেয়েদের মতো হাঁটতে পারতাম।
হুম, আসলে মানুষের জন্য অনেক কিছু করতে ইচ্ছে করে ভাই। মেয়েটা নিজে পায়ে উঠে দাঁড়াতে চায়, আমার আপনার মতো স্বাভাবিক জীবনে ফিরে আসতে চায়। দেখেন বিয়ের উপযুক্ত একটা মেয়েকে যে কত কষ্ট করে চলতে হয়। উঠতেই হবে, ওঠো, আমাকে ধরা যাবে না, নিজেকেই উঠতে হবে। ওঠো, আল্লাহ ভরসা, ওঠো ওঠো, উঠতেই হবে। ইয়েস, উঠে গেছে, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। দেখেন কিভাবে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে মেয়েটা, একটু চিকিৎসা দিলে ঠিক হয়ে যাবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। জান্নাতি, তাহলে তুমি ডাক্তার হবেই হবে ইনশাআল্লাহ।
হুম।
সব প্রতিবন্ধকতা দূর করে সবকিছুকে ছাড়িয়ে সাহস নিয়ে এগোতে চায় সামনের দিকে, সাথে চায় প্রিয় ভাই বোনগুলোকে না?
হ্যাঁ, আপনারা আমার পাশে থাকবেন, আমি যেন ভালোভাবে পড়ালেখা করে চালিয়ে যেতে পারি, আপনাদের দোয়ায় আমি যেন ডাক্তার হতে পারি ইনশাআল্লাহ। আমার জীবন অন্ধকারে ভরা, আপনাদের জন্য যদি আমি অন্ধকার থেকে আলো দেখতে পারি, আপনাদের অনেক ধন্যবাদ।
আসলে ওর জীবনটা অন্ধকারে ভরা, জীবনের শুরু থেকেই এই প্রতিবন্ধকতা। আর কত মানুষের যে কত কথা শুনেছে মেয়েটা, আসলে কি বলবো। বাবা মাও তোমার জন্য কাঁদে না?
কাজেই তো।
প্রত্যেকটা মেয়ের মতো ও স্বপ্ন দেখে স্বামী হবে, সংসার হবে, ঘর হবে, নিজের পরিবার হবে, নিজের পৃথিবী হবে, কিন্তু ভাগ্য সহায় না তার। তাই তো প্রতিবন্ধকতা নিয়ে চেষ্টা করে যাচ্ছে পড়ালেখা করে নিজে পায়ে দাঁড়ানোর। তাই তো খুঁড়িয়ে খুঁড়িয়ে এভাবেই দম নিয়ে নিয়ে রাস্তায় কখনো হোঁচট খেয়ে পড়ে যাচ্ছে, তারপরে উঠে দাঁড়িয়ে চেষ্টা করছে পড়ালেখা করার জন্য স্কুলে যেতে।